আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে যারা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করতেছো, বিজ্ঞান বিভাগে যারা রয়েছে, তোমাদের পদার্থবিজ্ঞান আমরা একটা সাজেশন এখানে দিয়ে দিব। তোমরা আশা করি এই সাজেশনটা ফোকাস করলে বা ফলো করলে অবশ্যই কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবে। সেই লক্ষ্যে কিন্তু আমরা সাজেশনটা তৈরি করেছি। তো এখানে দেখো, পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় থেকে তোমরা যা যা পড়বে, তো প্রথম অধ্যায় থেকে মাত্রা থেকে এখানে তোমাদের যে যে পাঠগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ যে টপিকগুলো দেওয়া হয়েছে, এগুলো ভালো করে তোমরা পড়বে। এখান থেকে আশা করি কমন থেকে যাবে। তারপরে দেখো পরিমাপের যন্ত্রমাপ, তো এখান থেকে যা যা দেওয়া হয়েছে তোমরা দেখে নাও। আমরা একটু নিচের দিকে যদি যাই, যেহেতু এটা সৃজনশীল বিষয়, অবশ্যই তোমাদের কিন্তু মেন বইটা দেখতে হবে। মেন বইটা ভালো করে দেখলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। সিকিউ এমসিকিউ উভয়ের জন্য কল্যাণ হবে। টু পয়েন্ট ফাইভের থেকে দেখো দুই দশমিক পাঁচ থেকে এখানে দ্রুতি এবং বেগ থেকে তোমাদের দুইটা পার্ট দেওয়া হয়েছে। তারপরে দেখো দুই দশমিক ছয় রয়েছে তরল এবং মন্দন। তারপরে ত্বরণ এবং মন্দন থেকে এখানে তোমাদের যা যা দেওয়া হয়েছে দেখতে পারো। তারপর টু পয়েন্ট সেভেন থেকে গতির সমীকরণ, গতির সমীকরণ থেকে এখানে যা যা দেওয়া হয়েছে তোমরা দেখতে পারো। এই টপিকগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করো। তারপর দেখো two point eight, two point এইটে পড়ন্ত বস্তুর সূত্র, পড়ন্ত বস্তুর সূত্র থেকে এখানে যা যা পড়বে তোমরা রয়েছে। তারপর আমরা নিচের দিকে যাই, তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় নিউটনের প্রথম সূত্র, ভরবেগ সংঘর্ষ, এখানে যা যা দেওয়া হয়েছে তোমরা এখানে three point four, three point five, three point six, three point seven, three point eight, three point nine, তোমরা এগুলো ভালো করে দেখার চেষ্টা করবে। তো সূত্রগুলো এখানে রয়েছে দেখতে পাচ্ছ। তো আমরা একটু নিচের দিকে যদি যাই, দেখো তোমরা সব কিছু দেখে নাও, যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিবে। তারপর চতুর্থ অধ্যায় আমরা চলে যাচ্ছি। চতুর্থ অধ্যায়ের মধ্যে দেখো এখানে ফোর পয়েন্ট টু শক্তি, তারপর ফোর পয়েন্ট থ্রি গতিশক্তি। তারপরে আমরা নিচের দিকে একটু যাই, four point six, four point seven, তারপর ফোর পয়েন্ট এইট কর্মদক্ষতা। তারপরে নিচের দিকে যাই, দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় ফাইভ পয়েন্ট ওয়ান চাপ, তারপর ফাইভ পয়েন্ট টু ঘনত্ব, ফাইভ পয়েন্ট থ্রি ত্বরণের ভেতরের চাপ। তো এখানে যা যা আছে তোমরা টপিকগুলো দেখে নিবে। পরবর্তীতে চলে যাচ্ছি, এখানে রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের মধ্যে তোমাদের যা পড়বে সিক্স পয়েন্ট টু থেকে দেখো এখানে যা যা দেওয়া হয়েছে, বা six point three, six point five, six point six, তো এখানে যা যা দেওয়া হয়েছে সবগুলো তোমরা দেখে নিবে। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি সব সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে তোমাদের সেভেন পয়েন্ট ওয়ান, তারপর seven point two, seven point three, এগুলো কিন্তু তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে। তারপরে অষ্টম অধ্যায়ের মধ্যে চলে যাচ্ছে। অষ্টম অধ্যায় eight point three, eight point five, eight point seven, eight point six, eight point seven, eight point eight, এগুলা যা দেওয়া আছে তোমাদের পাঠগুলা অবশ্যই কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, দেখো এখানে নবম অধ্যায়। নবম অধ্যায়ের মধ্যে তোমরা যা যা দেখতে পারো গুরুত্বপূর্ণ তোমাদের জন্য।
তারপরে দেখো দশম অধ্যায়, দশম অধ্যায় হলো বৈদ্যুতিক বল। তারপরে দেখো তড়িৎ ক্ষেত্র। তারপরে দেখো নিচের দিকে রয়েছে এখানে ten point four, ten point five, ten point six, ten point seven, এগুলো তোমরা দেখার চেষ্টা করবে। তারপর এগারোতম অধ্যায়, এগারোতম অধ্যায়ের মধ্যে তোমাদের যা যা দেওয়া হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তারপর বারোতম অধ্যায়ের মধ্যে বারোতম অধ্যায়ের মধ্যে তোমাদের যা যা দেওয়া হয়েছে তোমরা অবশ্যই এগুলো তোমরা পড়বে। তেরোতম অধ্যায়ের মধ্যে তোমাদের যা যা দেওয়া হয়েছে অবশ্যই কিন্তু পড়বে। দেখো এখানে লেখা আছে যে সকল টপিক ও সূত্রাবলী দেওয়া আছে প্রত্যেক অধ্যায় ভিত্তিক, সেগুলো ভালোভাবে বুঝে পড়বে এবং সূত্রগুলো ব্যবহার বিধি শিখবে। তারপর যথাসম্ভব অধ্যায়ভিত্তিক সৃজনশীল সমাধান করবে। সেক্ষেত্রে টেস্ট পেপার সলভ করতে পারো, পাশাপাশি বিগত সালের প্রশ্নগুলোর উপর ধারণা নেবে। তো এই অনুযায়ী, এই দিক নির্দেশনা অনুযায়ী তোমরা পড়তে থাকো। আশা করি তোমাদের ভালো একটা রেজাল্ট তোমরা অর্জন করতে পারবে এই দিক নির্দেশনা অনুযায়ী যদি তোমরা পড়তে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এমসিকিউর জন্য অবশ্যই কিন্তু মেইন বই তোমাদের পড়তে হবে। আর পাশাপাশি তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখতে পারো। তারপর যদি তোমাদের কাছে মডেল টেস্ট থেকে থাকে ওই মডেল টেস্টগুলো দেখতে পারো। সুপার সাজেশন যদি থেকে থাকে আলফাতা বা লেকচার, ওইগুলার তোমাদের সুপার সাজেশনের যেই তোমাদের এমসিকিউগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।